নমস্কার প্রিয় দর্শক বন্ধু, রাজ্যে বিধানসভা ভোটের আগে বেকার ভাতা বা yuvasree Prakalp নিয়ে একটি নতুন বিজ্ঞপ্তি জারি করলো রাজ্য সরকার। আসুন আমরা ভিডিওর মাধ্যমে দেখে নেব যে এই বিজ্ঞপ্তিতে কি কি আছে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে প্রেস করে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আমরা প্রথমেই যে employment Bank যে যুবশ্রী প্রকল্পের যে সাইট আছে সেই সাইটে চলে আসবো। আসার পরেই আপনারা দেখবেন নিচ দিকে স্ক্রল করে নিচের দিকে নেমে আসবেন। আসার পরেই দেখুন একটা নোটিশ চলে এসেছে, সেই নোটিশ সম্পর্কে আমরা দেখে নেব। দেখুন এই নোটিশে কি বলা আছে। পশ্চিমবঙ্গ সরকার শ্রম দপ্তর কর্মবিনিয়োগ অধিকার বিশেষ বিজ্ঞপ্তি। যে সকল কর্মপ্রার্থী যুবশ্রী প্রকল্পের মাধ্যমে ভাতা পাচ্ছেন তাদের আগামী 22/1/2026 থেকে 11/2/2026 তারিখের মধ্যে অবশ্যই অ্যানেক্সার 3 ফর্মটি অনলাইনে সাবমিট অ্যানেক্সার 3 লিঙ্কের মাধ্যমে জমা দিতে অনুরোধ করা হচ্ছে। এই লিঙ্কটি employment Bank এর ওয়েবসাইটে employmentbankwb.gov.in এ পাওয়া যাবে। এই বিষয়ে তারা নিকটতম এমপ্লয়মেন্ট এক্সচেঞ্জ এর সাহায্য নিতে পারেন। এই পরিষেবা তথ্যমিত্র কেন্দ্র ও বাংলা সহায়তা কেন্দ্র থেকেও পাওয়া যাবে। এরপরে আপনারা কি করবেন, এরপরে দেখুন উপরের অংশ, সেই অংশে লেখা আছে সাবমিট অ্যানেক্সার 3 নিউ লেখা আছে। এখানে আপনাদের ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমাদের কাছে submission of annexure 3 will start from 22nd January 2026, 22শে জানুয়ারি থেকে এটা পোর্টালটা খুলবে। তারপর থেকে আপনাদেরকে এই কাজটা করতে হবে। এই তথ্যটি আপনাদের সাথে শেয়ার করলাম। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।